আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি আমাদের পাশে দেখতে পাচ্ছেন যে একটা সজনা গাছ, সজনা গাছ যাকে ইংলিশে বলা হয় ড্রামস্টিক। এর সাইন্টিফিক নাম হচ্ছে মোরিঙ্গা ওলিফেরিয়া এবং এটা হচ্ছে মোরিঙ্গা ফ্যামিলি সদস্য। এই সজনার বহু ব্যবহার আছে, তবে আমরা জানি সজনা এর আগে মানে প্রায় তিন চার বছর আগে এটা কিন্তু মানুষ লোকালি ব্যবহার করতো, তার বাড়ির পাশে বাড়ির উঠানে একটা করে গাছ থাকতো, সেটা তার মন মতো সজনা দিত আর কি। কিন্তু এখন এই সজনার যে চাহিদাটা, উপযোগিতা দিন দিন বাড়তেছে। এখন সজনা সবাই কমার্শিয়ালি করে, বাণিজ্যিক সজনা করতেছে এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় সজনা করতেছে। এবার সেটা যশোর, ঝিনাইদহ থেকে শুরু করে এখন আমরা আছি নীলফামারীর উপজেলার এক ইউনিয়নে, ঘুমারি ইউনিয়নে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সজনা কৃষকরা কমার্শিয়ালি করতেছে। আসলে সজনা কমার্শিয়ালি করার কিছু কারণ আছে। এই সজনাটা মূলত একটা বারো মাসি সজনা, যেটা পুরো বছর ধরে এটা আপনাদের ফসল দিবে। সজনা কয়েকটা অংশ হচ্ছে, একটা হচ্ছে পাতা। এই পাতা কিন্তু অনেকভাবে ব্যবহার করা যায়। এটাকে মোরিঙ্গা পাউডার নামে এটা পাউডার আকারে বাজারজাত করা হয়। এটা ডায়াবেটিস রোগীদের খুব ভালো কাজ করে। কৃষকরা অনেক অনেক বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্টরা এটা ইউজ করে এবং বাজারজাত করতেছে। এছাড়া আমাদের গ্রামে তেলকা বা শোলকা নামে অনেকেই খায় আর কি, খুব ভালো কাজ করে এটা এবং অনেক উপাদেয়। এর সাথে সজনার যে ফলটা যে আসে, আমরা জানি এই ফলটা কিন্তু প্রতি বছরই ভালো একটা দামে বিক্রি হয়। এটার বাজার দর অ্যাভারেজ ষাট থেকে একশো বিশ টাকা। আমরা এবারে দেখলাম যে সজনার দাম ছিল একশো বিশ টাকা, একশো ত্রিশ টাকা করে। তাই সজনার একটা আলাদা ডিমান্ড আছে এবং এই সজনা কিন্তু যেহেতু এখানে আঁশ থাকে, তাই ডায়াবেটিস, অশ্ব, পাইলস এইসব যারা রোগী আছে এদের জন্য খুব ভালো একটা নিয়ামক হতে পারে। হ্যাঁ, আমরা সজনা যদি চাষ করি তাই দেখতে পাই যে একটা গাছ থেকে সজনার কিন্তু না হলেও বছরে প্রায় পঞ্চাশ থেকে ষাট মণ কিন্তু সজনা আমরা কালেক্ট করতে পারি। তো সেখান থেকে একটা ভালো একটা ডিমান্ড আসে, ভালো থেকে আমাদের একটা চাহিদা পূরণ হয় এবং ভালো একটা ইনকাম জেনারেট হয়। এবং সজনা কিন্তু যে পাতাগুলো আছে এটা শুধুমাত্র খাবারই নয়, এর সাথে এটা গ্রিন ম্যানুরিং করে বেশি কাজ করে। আমরা যদি কোনো একটা জমির মধ্যে আমরা এটা লাগাই, তাহলে জমি থেকে পাতা যে নিচে পড়বে সেখানে সার উৎপন্ন হবে। তাহলে আমরা দেখতে পেলাম এই সজনা কিন্তু মাল্টিপল ক্ষেত্রে আমাদের ব্যবহার হয় এবং আমরা এই সজনা গাছ ব্যবহার করার, সজনা গাছ রোপণের মাধ্যমে আমরা কোনো প্রকার খুব বেশি যত্ন ছাড়াও ভালো একটা ইনকাম জেনারেট করতে পারি। তাই আমাদের কৃষক যারা ভাই আছেন তাদেরকে আমরা অনুরোধ করবো যে আপনাদের যে জমিগুলো আছে, ফেলানো জমিগুলো আছে বাড়ির আশেপাশে, সেখানে আপনার সজনা গাছ লাগান। এই সজনাগুলো লাগানোর ফলে আপনার বাড়তি একটা ইনকাম জেনারেট হবে, একই সাথে আপনাদের যে পরিবারের চাহিদাগুলো এগুলো পূরণ হবে। ধন্যবাদ।